আমি কিন্তু আত্মহত্যা করব।
এই মাইয়াটা কান্নাকাটি করতেছে কেন জানো?
नहीं।
জায়েদ খানের জন্য। আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। জায়েদ খান হলো বাংলাদেশের crush.
Oh my God, I forget.
Jayed Khan যতই বাংলাদেশের ফ্লপ একজন নায়ক হোক না কেন, তবুও বাংলাদেশের মাইয়াদের কাছে জায়েদ খান হলো জাতির কেরাস।
এইটা আমরা জানতাম।
কাকিমা আমার ঠিকই বুঝছে, আর কাকা কয় কি
আমি কিন্তু আত্মহত্যা করব।
এখন ওই মাইয়াটার কান্না দেখে কই কি, জায়েদ ভাই এবার অন্তত শাদিটা কইরাই লাও।
আমি কিভাবে বলবো যে আমার ভালোবাসার মানুষটা অন্য মেয়েকে বিয়ে করবে? আমি কখনো এটা মেনে নিতে পারবো না, কোনোদিন না। মানে আমি ওই মুহূর্তে আত্মহত্যা করব।
উফ বাবা, জায়েদ ভাই আপনাকে মাইয়াটা কতটা ভালোবাসে একবার ভাইবা দেখুন তো। আপনি যদি ওই মাইয়াটারে শাদি না করেন জায়েদ ভাই, তাহলে ওই মাইয়াটা সুইসাইড করব, তখন কিন্তু আপনাকে জেল খাটিতে হইব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন কথার কথা হইল গিয়া, এরকম যদি সব মাইয়ারাই বলে জায়েদ ভাইকে শাদি করব, তাহলে জায়েদ ভাই একা কটা মাইয়ারে শাদি করব?
জানি না।
বলছি জায়েদ ভাই, আপনি তো আর সব টানতে পারবো নাই, না হলে দুটো একটা আমাগো দিকে একটু পাস কইরা দিও।
हरामी हो बेटा।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই মানুষটা তো একদম টপ লেভেলের একজন মানুষ, এই মানুষটা এত সুন্দর, এত স্মার্ট, আমি কেন অন্য মেয়ের দিক, অন্য ছেলের দিক তাকাবো? কখনোই না।
এখন যা দেখতাছি তাতে মনে হইলো জায়েদ ভাইকে ওই মাইয়াটারই শাদি করিতে হইব, কারণ ওই মাইয়াটা মনে প্রাণে ধনে সব দিক থেকে জায়েদ ভাইকা স্বামী ভাই লইছে গো।
Oh my God.
हरामी हो बेटा।
সত্যি জায়েদ ভাই আপনি খুব লাকি একজন মানুষ, বুঝতে পারলো? কেননা আমাদের ভারতবর্ষে একজন সাইলা বিয়ে করবে কিন্তু কোনো মায়াই পাচ্ছে না, আর আপনার জন্য দেখেছো লাখো লাখো মাইয়া আপনাকে শাদি করার জন্য লাফালাফি করতেছে। এইটা হইল গিয়া আর কইব না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার মন প্রাণ সবকিছু উজাড় করে আমি আপনাকে ভালোবাসি। হ্যাঁ, এটা ঠিক যে আমি আপনার সামনে যেয়ে বলিনি কখনো কোনোদিন যে আমি আপনাকে ভালোবাসি।
এই কাজ সারছি আমাগো বোন জায়েদ ভাই কি এখনো প্রপোজ করে নাই, এদিকে শাদির কথা ভাইবা লইছে। বলতেছি বোন, প্রপোজ যদি নাই করবা তাহলে শাদিটা কেমনে হইব?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
বোকা মানে সত্যিই বোকা। প্রপোজ করতে লেট হইলে অন্য কারো বগল দবা করে নিয়ে চলে যাবে জায়েদ ভাইকে, তখন তুমি কাজ কইলে পাইবা।
আমি কখনো এটা মেনে নিতে পারবো না, ওই মুহূর্তে আত্মহত্যা করব।
বলতেছি বোন, সোশ্যাল মিডিয়া এসে কান্নাকাটি না কইরা জায়েদ ভাইয়ের কাছে যাও, তাহলে জায়েদ ভাই হয়তো শাদি করলেও করতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তবে মনে হয় নাই তোমার ওই থোবড়া দেখা জায়েদ ভাই তোমারে শাদি করবে বলে।
I love you Jayed Khan, I love you, I love you.
যাই হোক বন্ধুরা, জায়েদ ভাই যারে শাদি করে করুক যাক, তাতে আমাদের কি। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক ঠাইকা দিও, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিও। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। কেমন দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the.